রান্নাঘরে চলে এসেছি আবার ভিডিও নিয়ে নতুন। এই যে দেখো, সবার শুরুতেই দেখাচ্ছি গলদা চিংড়ি। গলদা চিংড়িটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। মাচালা কিছুটা করে দিয়ে গেছে আর বাদবাকিটা আমি করে নিয়েছি। তো এটাকে একটু ভেজে নিচ্ছি। আজকে দু দুটো রেসিপি করব, গলদা চিংড়ি করব আর কাতলা মাছ করব। তো চিংড়ির আমি আজকে মালাইকারি করব না, হালকা করে চিংড়িটাকে ভেজে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ হালকা ব্রাউন ভাব এসছে, তুলে নিচ্ছি। এটাকে কিন্তু কড়া করে ভাজিনি। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি তিল, পোস্ত, আমন্ডস। আর এর মধ্যে অল্প একটু 2 চামচ মতন টক দই দিয়ে দিয়েছি, একসঙ্গে ফেটিয়ে মানে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ তো অল্প একটু দিলাম, নুন দিলাম। জানি না তোমরা আমার মুখের মানে গলার আওয়াজটা বুঝতে পারছো কিনা। প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর, সেই জন্য কথাগুলো এরকম হচ্ছে। এবার জল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছি। এবার এটা হতে থাকুক। এটা দেখো হয়ে পুরো শুকিয়ে গেছে একদম। এটা ওকে ওইভাবেই গা মাখা করে একদম নামাবো। এদিকে তেল গরম হয়ে গেছে, কাতলা মাছটা বসিয়ে দিচ্ছি। এই যে দেখো, দেখতে পেলে মাছ তেলে দেওয়া মাত্র একটু ছড়িয়ে গেল। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। টমেটো কিন্তু বেশি দিইনি, এর মধ্যে অল্প একটু টমেটো দিয়েছি অর্ধেকটা, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি অর্ধেকটা, আর শুকনো লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন। কেটে রাখা গাটিটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে কষিয়ে দিচ্ছি। এটা কিন্তু আলাদা করে কোনো আমি সেদ্ধ করিনি, এর সাথেই মানে একবারেই কষিয়ে বসাচ্ছি। জল দিয়ে দিলাম। আমি একটু গরম জল উষ্ণ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম মাছের মধ্যে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এই যে দেখো ফুটছে, আমি গ্যাসটা এখন কমিয়ে দিয়েছি, ভালো মতন ফুটেছে। কাঠিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ের যখন রয়েছে তখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা। হয়তো আমার কথাগুলো ভালো করে বুঝতে পারছো না তোমরা, একটু কষ্ট করে চেষ্টা করো। প্রচণ্ড শরীর খারাপ, জ্বর ঠান্ডা লেগেছে। কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। খুব কম সময়ে দু দুটো রেসিপি করে ফেলেছি। গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল আর চিংড়ি ভাপাটা কমপ্লিট আমার। পোস্ত তিল দিয়ে।